এখন রাত এগারোটা বেজে চল্লিশ মিনিট হয়ে গেছে অলরেডি। কি গো, কি করছো এখন এই রাত্রিবেলায় শোয়ার সময়?
রোজ স্প্রে দিচ্ছি ঘরে।
রোজ স্প্রে কি হবে এটাতে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এতে এটা দিলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ে।
হুম
যাদের সমস্যা আছে কোনো রকম, স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম বিবাদ হয়, ঝামেলা হয়, ছোট ছোট জিনিস নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, তাদের জন্য এটা ভীষণ কার্যকরী।
হুম
বলেন কি?
তার মানে এই না তোমার সাথে কোনো সমস্যা হয়, বাট ভালোবাসাটাও হতে পারে।
আমি সেটাই ভাবছি যে কি ব্যাপার, আমার সঙ্গে তো কোনো সমস্যা নেই।
কোনো সমস্যার জন্য আমি দিচ্ছি না, এটা অ্যাকচুয়ালি স্বামী স্ত্রীর মধ্যে প্রেমটাও বাড়ায়, খুব ভালো রাখে, যাতে কোনোদিন কোনো সমস্যা না হয়, সেই জন্য।
এইটাও সম্ভব?
তোমরাও ট্রাই করতে পারো, যাদের কোনো সমস্যা আছে বা যাদের নেইও, তারাও করে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিংটা, যে স্পার্কটা না, সেটা কিন্তু সবসময় অটুট থাকবে। এটা আমি প্রতিদিন শোয়ার সময় অনলি রোজ অ্যাড করছি না কিন্তু, কিন্তু এটা রোজ স্প্রে, অনলি রোজটাই কিন্তু এই ক্ষেত্রে কাজ দেবে।
<laughs>
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তাহলে তো বন্ধুরা অবশ্যই তোমরা করবে, করতে পারো আর সম্পর্ক ভালো রাখার জন্য। আর সেই সঙ্গে আরও একটা টিপস বলে দিই। দেখো এখানে বেডরুমে কিন্তু রাধা কৃষ্ণের ছবি আছে। তো রাধা কৃষ্ণের ছবিটা কেন দেওয়া আছে? এটাও রিলেশনশিপ কিন্তু বেটার করে। আর বিছানায় যখনই তুমি কোনো পারফিউম দেবে বা আতর দেবে, তাতেও কিন্তু রিলেশনশিপ খুব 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 ভালো মধুর হয়ে ওঠে স্বামী স্ত্রীর মধ্যে।